ভারতে আঠারোতম লোকসভায় বিজেপির পায়ে লাগাম টেনেছে জোট সরকার এনডিএ। সংসদে শক্তি বেড়েছে বিরোধী জোট ইন্ডিয়ার। ভোটের মাঠ থেকে লোকসভা জোট নেতৃত্বাধীন কংগ্রেস এবার ছেড়ে কথা বলছে না। গত বুধবার ছাব্বিশ জুন দ্বিতীয়বার লোকসভার স্পিকার হন ওম বিড়লা। এরপর গত সোমবার মোদী ও তার দলকে এক হাত নিয়েছেন কংগ্রেস ও বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং দলের সাংসদরা। এবার এ নিয়ে চটেছেন নরেন্দ্র মোদী। কংগ্রেস নেতাদের বক্তব্য চূড়ান্ত দায়িত্বজ্ঞানহীন আখ্যা দিয়ে মঙ্গলবার বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের বৈঠকে মোদী বলেন, একজন চাওয়ালা কিভাবে টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়ে গেলেন সেটা ভেবেই ছটফট করছেন কংগ্রেসের নেতারা। লাইভ হিন্দুস্তানের প্রতিবেদনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে হিন্দুস্তান টাইমস। খবরে বলা হয়, সোমবার সংসদে রাহুল গান্ধীর ভাষণের পরদিন এনডিএ সাংসদদের সংসদীয় রীতিনীতি, নিয়মকানুন মেনে চলার পরামর্শ দেন মোদী। সেই সঙ্গে সংসদে কিভাবে আচরণ করতে হবে, কিভাবে কাজ করতে হবে, কি দায়িত্ব পালন করতে হবে, কিরকম মন্তব্য করতে হবে, সেসব বিষয়গুলো বর্ষিয়ান সদস্যদের থেকে শেখার পরামর্শ দেন। এদিকে লোকসভায় ভাষণের আগে সংসদ ভবনে সংসদীয় দলের বৈঠক হয়। সেই বৈঠকে বিজেপির সাংসদদের পাশাপাশি এনডিএ জোটের অন্যান্য দলগুলোর আইন প্রণেতারাও হাজির ছিলেন। আগে সংসদ অধিবেশনের সময় সংসদীয় দলের বৈঠকে শুধুমাত্র বিজেপি সাংসদদের উদ্দেশ্যে বার্তা দিতেন মোদী। এবার বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। বিজেপি দুশো চল্লিশটি আসনে জিতেছে। এনডিএ জোট শারিকদের সমর্থনে সরকার গড়েছেন মোদী। বিষয়টি নিয়ে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন, সাংসদের আচার আচরণ নিয়ে আমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি বলেছেন যে নিয়ম মেনে প্রত্যেক সাংসদকে নিজের লোকসভা এলাকার বিষয় তুলে ধরতে হবে। বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে পারদর্শিতা অর্জনের পরামর্শ দিয়েছেন তিনি। সেটা পানি হোক, পরিবেশ হোক বা সামাজিক ক্ষেত্র হোক, সেই সব ক্ষেত্রে পারদর্শিতা অর্জন করতে বলেছেন তিনি। এনডিএর সংসদীয় দলের বৈঠকের পরে সংসদীয় বিষয়ক মন্ত্রী আরও বলেন, দেশের কাজ করার জন্যই লোকসভার সাংসদদের নির্বাচিত করা হয়। দল নির্বিশেষে দেশের হয়ে কাজ করাটা আমাদের প্রথম দায়িত্ব। প্রধানমন্ত্রী বলেছেন যে দেশের উন্নয়নকে অগ্রাধিকার দিয়ে এনডিএর প্রত্যেক সাংসদকে কাজ করতে হবে। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।